হ্যালো ফ্রেন্ডস, আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আমরা ফ্রেন্ডরা ঈদের ছুটিতে যে বেড়াতে গিয়েছিলাম, ওইখানে আমরা গিয়েছিলাম হচ্ছে শ্রীমঙ্গলে বনগাঁওয়ের অরণ্য নিবাসে। এটা হচ্ছে এন্ট্রি গেটটা। তারপর হচ্ছে আমরা ওইখানে যাওয়ার পর একটা আমাদেরকে welcome drinks দেয়। Welcome ড্রিঙ্কসটা জাস্ট অসাধারণ ছিল। এটা হচ্ছে যাওয়ার রাস্তাটা বেশ সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। রাস্তার এক পাশে হচ্ছে বিভিন্ন রুমগুলা, যেমন হচ্ছে আপনাদের হবিট, হ্যাঁ, উডেন কটেজ এরকম। তারপর হচ্ছে রাস্তা যেতে যেতে দুপাশে কিন্তু অনেকগুলো ফুল গাছ আছে। ফুল গাছগুলো আসলে আমার মনে হচ্ছে যে বসন্ত তো শেষ হয়েছে, ফুল গাছগুলো হচ্ছে চৈত্রের রোদে ফুলগুলো নষ্ট হয়ে গেছে, তো ফুলগুলো খুব কম দেখা গেছে। যে দেখেন পাশাপাশি কিছু ছোট ছোট রুমগুলো কিন্তু অনেক সুন্দর। বসার একটা জায়গা আছে এখানে। এবং এই ইকো রিসোর্টটা মানে বাতাস কিন্তু অনেক আছে, বিকালবেলা অনেক বাতাস লাগে এবং সে রাস্তাটা অনেক সুন্দর। আমরা তো আসলে দুইটা রুম নিয়েছিলাম, একটা হচ্ছে ফ্যামিলি ভিলা, আর একটা হচ্ছে উডেন কটেজ। এই আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে আমাদের ফ্যামিলি। ফুলগুলো দেন খুব সুন্দর। এই উডেন কটেজে যাওয়ার রাস্তাটা, এখানে হচ্ছে বসে চিল করা যায়। এখানে হচ্ছে উডেন কটেজে যাওয়ার রাস্তাটা আমরা ফেলে আসছি। এটা হচ্ছে আমাদের ফ্যামিলি ভিলাতে যাওয়ার রাস্তা। ফ্যামিলি ভিলাতে আমরা যাচ্ছি ওইখানে। ওই যে এই যে আমাদের একটা ফ্যামিলি ভিলা, এখানে হচ্ছে আমরা পাঁচজনের একটা রুমটা এসি, দুইটা রুমই এসি। খুব সুন্দর একটা ভিউটা। ভিতরের রুমটা আসলে দেখানো হয়নি, কারণ এখানে বন্ধু বান্ধবরা অনেক চিল করতেছে, সবাই এক একজন এক একভাবে আছে, তো এই জন্য ভিতরের রুমটার ভিডিও করাই হয় নাই। বাইরের পরিবেশটা দেখাইতেছে। দেখেন বাইরের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, একটা বারান্দা আছে, সুন্দর বসার মতো জায়গা, মানে যেটার নাম হচ্ছে শামুক, রুমটা হচ্ছে শামুক। এটা হচ্ছে উডেন কটেজ। উডেন কটেজ হচ্ছে আমরা চারজনে ছিলাম। উডেন কটেজটা অনেক আমার বেশ ভালো লেগেছে। ধাড়ি বারান্দা দিয়ে, বাঁশ দিয়ে ফার্নিচারগুলো খুব সুন্দর। এই যে দেখেন এই ফার্নিচারগুলো, ধাড়ি, বাঁশ, একটা সোফা আছে, টি টেবিল আছে, বারান্দাতে একটা চেয়ার আছে, দোলনা আছে। বাথরুমটাও বেশ ভালো, আমার বেশ ভালো লেগেছে উডেন কটেজটা। আমরা চারজন ফ্রেন্ড দেখেছিলাম, আমরা মোট 10 জন গিয়েছিলাম। এখানে হচ্ছে সুইমিং পুল, সুইমিং পুলটা খুব বেশ ভালো, অনেক বড়, সবাই মিলে খুব এনজয় করা যায় গিয়েছে এটার মধ্যে। তো আমরা এরপরে যেটা হচ্ছে, এখানে হচ্ছে আমাদের বন্ধু বান্ধবরা চিল করতেছে। এখানে হচ্ছে দুপুরের খাবারটা খুব বেশ ভালো। আমার একটা জিনিস বেশ ভালো লেগেছে, খাবারটা দিয়েছে তো মাটির বাসন, মাটির প্লেট, মাটির গ্লাস। খাবারটা ছিল দুপুরে সাদা ভাত, আর রুই মাছ, আলু ভর্তা, ডাইল, আলু ভাজা। খাবারগুলো আর সালাদও ছিল, খুব বেশ ভালো ছিল খাবারগুলো। এটা হচ্ছে অন্য একটা আপনার রাস্তা দিয়ে আমরা হচ্ছে মাঠে যাচ্ছি। এখন এই রাস্তা মাঠে দিয়ে যাওয়ার প্রবেশ পথ, এখানে একটা লেকের মতো আছে। এখানে আপনি চাইলে আপনার বন্ধু বান্ধবী, গার্লফ্রেন্ড নিয়ে, বউ নিয়ে এখানে নৌকা আছে, নৌকাতে ঘুরতে ঘুরতে। আমরা সব সিঙ্গেল না, সবাই বিবাহিত, আমরা 2-3 জন ছিলাম অবিবাহিত। এখানে গেছিলাম আমরা, এখানে ক্রিকেট খেলতে পেরেছি একটা মাঠে। আমি হচ্ছিলাম, দুইটা টিম হয়েছে আমাদের, একটা মোটা টিম, একটা হচ্ছে চিকনা টিম।
ঠিক আছে, আমি ড্র করতেছি। হ্যাঁ হ্যাঁ।
তো চিকনা টিমে আমি ক্যাপ্টেন, আর একটা মোটা টিম হচ্ছে অভিজিৎ বণিক। মোটা টিমে ছিল অভিজিৎ, তনু, তারপর হচ্ছে পুলক, তারপর হচ্ছে এখানে রনি, একটা হচ্ছে জয়ন্ত, আর চিকেন টিম হচ্ছে আমি, অন্তু, অপু, তপু, চিরঞ্জিত। তো আমরা এখানে হচ্ছে ব্যাটিং করতেছে অন্তু, দেখেন বল চার মেরেছে, রনি মোটা দলের বোলিং করতেছে, পুলক কিপিং করতেছে। আমি আসলে ভিডিও করতেছিলাম, এই জন্য আমাকে হচ্ছে কম দেখা যাচ্ছে। এখানে যে দেখেন আবার বোলিং ব্যাটিং সবই চলতেছে। আমরা আসলে যেখানেই যাই আমরা আমাদের খেলাটা আসলে মিস হয় না ভাই, কি আর বলবো, মানে খেলা ছাড়া আমরা চলতে পারি না। খেলা আছে, আমরা আছি। আমাদের এই ফ্রেন্ড গ্রুপ, মানে আমাদের একটা গ্রুপের নাম আছে, এই নামটা হচ্ছে কিংস গ্রুপ। এই কিংস গ্রুপ যেখানে যাবে এখানে খেলবে, এটা মানে মোটামুটি নিশ্চিত কিংস গ্রুপটা খেলতেই হবে। ক্রিকেট ছাড়া আমাদের এক মিনিটও চলে না। আমরা যখনই সময় পাই মানে ক্রিকেট খেলি। আমাদের বল ব্যাট সবগুলো আমরা এখানে নিয়ে গিয়েছিলাম। এখানে আমরা চার চলে কিন্তু দিন শেষে কিন্তু জয়ী হয়েছিল কিন্তু মোটা টিম। তো মোটা টিম এরা মোটামুটি ভালো খেলেছে, আমরাও ভালো খেলি, বাট ওইখানে হচ্ছে ওই লাইন খুব কাছাকাছি, আমরা মানে আউট হয়ে গেছে আর কি, সবাই আউট। দুই ম্যাচ খেলেছিলাম, দুই ম্যাচে হচ্ছে মোটা দল হচ্ছে অন্তত ব্যাটিং করতেছে, এখানে হচ্ছে তপু ব্যাটিং করতেছে আমাদের টিমে। ও কিন্তু মোটা, কিন্তু চিকনা তো আসলে কম, তো আমাদের জয়েন্ট সে তনু হচ্ছে বোলিং করতেছে মোটা টিম থেকে। একটু পরে দেখবেন আবার এই চার মারতেছে রনি, 2-3টা ফিল্ডিং মিস করেছে। জয়ন্ত খুব সিরিয়াস, এর আগেও তো সিরিয়াস কখনোই দেখি নাই জয়ন্তকে, বাট এইখানের খেলাতে খুব, আমি ব্যাটিং করেছিলাম, আমাকে স্টাম্পিং করছে, এই যে পুলক তো আউট করে ফেলছে। জয়ন্ত আবার খুব, আমি বুঝি নাই স্টাম্পিং হয়েছে কিনা, তো আবার আমাদের যে ভিডিও হয়েছিল, ভিডিও রিভিউর মাধ্যমে আমরা দেখেছিলাম। এই যে অপু কিন্তু আমাদের টিমে ভালো খেলেছে, অপু নাকি চিকনা ভাই, যে মোটা রে ভাই, কিন্তু এটা হচ্ছে যে আমাদের টিমে আসলে ব্যালেন্স করার জন্য আমরা ওইখানে করে নিয়েছিলাম। তো এই চার মিস করছে, তনু ফিল্ডিং মিস করতেছে বারবার, জয়ন্ত খুব ক্যাপসে যে ভাই ফিল্ডিং মিস করা যেত না, অপু আমাদের টিমে ভাই অপু বেশ ভালো রান করছে, আমরা ফাইটিংস করেছি। অন্তু বটলা, অন্তু না অন্তু না সরি রনি, রনি বটলা রনি ব্যাটিং করতেছে, যে আমি কিপিং এ ছিলাম। তারপর হচ্ছে আমাদের অপু বোলিং করতেছে, আবার যে অভি ব্যাটিং করতেছে, অভি যে দেখেন অভি চার মারে, এই যে ফিল্ডিং মিস করছে, না চার হয় নাই। এই যে দেখেন ফুলগুলো, এখানে ফুলগুলো যে ছিল খুব ফুল খুব সতেজ ছিল, ফুলগুলো খুব দেখতে খুব সুন্দর। এটা বসার জায়গা আছে বেশ সুন্দর, হ্যাঁ একটা বাচ্চাদের জন্য এগুলা করা হয়েছে, দেখতে খুব বেশ ভালো লাগে। বসার জায়গা সুন্দর। এগুলো হচ্ছে ডাইনিং ছিল, ফুল ছিল রাস্তার পাশাপাশি, এরকম বিভিন্ন ফুল ছিল, দেখতে বেশ ভালো লাগে। এখানে সুইমিং এ আমরা বাইক কতক্ষণ যে বিকালে যে সুইমিং পুলে নামছি, সন্ধ্যার পরে আবার সুইমিং পুল, তারপরে হচ্ছে আবার রাত্রে 12টার সময় সুইমিং পুল নামছে ফুলাপান, এবং হচ্ছে অনেক গভীর রাত পর্যন্ত থাকছে। যে ফুলগুলো আবার দেখেন, ফুলগুলো দেখা হইতেছে। তারপর হচ্ছে রাত্রের ভিউটা অনেক সুন্দর। রাত্রে যে একটা ফোয়ারা ছিল ওদের এখানে, ফোয়ারাটা আমার বেশ ভালো লেগেছে। বৃষ্টির মতো কিছু বাতাস ছিল। বারবিকিউ ছিল আমাদের রাত্রের খাবার, বারবিকিউ হচ্ছে ভাই, বারবিকিউটা খুব ভালো হয়েছে। আমার ফ্রেন্ডরা বলেছে, যদি আমি বারবিকিউ খাই নাই, কারি এবং চিকেন কারি এবং পরোটা খেয়েছিলাম। এটা চিকেন কারি পরোটা, এটা হচ্ছে বারবিকিউ পরোটা। আমাদের একজন গেস্ট আসছিল, ওনাকেও আমার বারবিকিউটা দিয়ে আমি চিকেন কারি খেয়েছিলাম। খাওয়া দাবার এবং সাথে চিকেন কারি বারবিকিউ পরোটা, সবজি, সালাদ, মেনু, তারপর হচ্ছে আপনার কুকও ছিল সাথে, বেশ ভালো। এটা হচ্ছে আমাদের এসি ভিলার যে রুমটা, শামুকের এখানে লাইটিংটা আর ভিতরে লাইটটা বেশ ভালো। এই ফুলগুলো হচ্ছে ভাই শখ পরের দিন সকালের একটা সতেজ একটা ফুল, সুন্দর ভালো লেগেছে আমার। সকালে নাস্তার ডিম, একটু ভুনা খিচুড়ি বেশ ভালো ছিল, খাওয়া দাওয়া খুব মজা হয়েছে। তারপর হচ্ছে এটার সাথে আমাদের চা দিয়েছে। চাটা আমি খাই না, দুধ চা আসলে আমি কুক খেয়েছিলাম অনলি, রং চা খেয়েছি। আর এখানে আমাদের একটা পায়েস দিয়েছে ঈদ উপলক্ষে। তো বন্ধুরা কেমন লেগেছে আমাকে জানাবেন। Thank.